নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। এখানে দেখুন, আমি আজ সয়াবিনের একটি তরকারি বানিয়ে দেখাবো। সেটার জন্য আমি প্রথমেই আলু এবং একটা কাঁচা পেঁপে একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এরপর সামান্য সর্ষের তেল দিয়ে এগুলিকে একটু ভেজে নেব। ভাজার সময় আপনারা চাইলে নুন ব্যবহার করতে পারেন। দেখুন, ভেজে নিয়েছি। এরপর আমি একটা ছোটো বাটির এক বাটি সয়াবিন গরম জলে ভাপিয়ে দিয়েছিলাম। তারপর সেই জলটাকে ভালো করে সয়াবিন থেকে বের করে সমস্তটাকে ভালোভাবে ভেঙে ভেজে নিয়েছি। দেখুন, এইরকম আপনারা ভেজে নেবেন, যেখানে হালকা হলুদ বা লাল স্পট পড়ে আসবে, একটু ব্রাউন হয়ে আসবে, এতদূর ভেজে নিয়ে আমরা এগুলোকে তুলে রেখে দেবো। এরপর আবার সেই কড়াইয়ে সামান্য তেল নিয়ে ফোড়নে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এই সময় কিন্তু আঁচটা একেবারে কম রাখবেন। তাছাড়া পেঁয়াজ বাটাটা দেওয়ার সাথে সাথেই দেখবেন তেল ছিটকে চারিদিকে বেরিয়ে ছড়িয়ে পড়বে এবং গায়ে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। এরপর পেঁয়াজ বাটাটাকে আমি একটু কম আঁচে প্রথমে, তারপর আঁচটাকে একটু বাড়িয়ে ভেজে নেব। দেখুন, আমি পেঁয়াজ বাটাটাকে এখানে ভেজে নিয়েছি, কিছুটা সামান্য ব্রাউন হয়ে এসছে। এরপর এখানে দিয়ে দিলাম, আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেখানে আদা, রসুন, গোটা জিরে এবং কাঁচা লঙ্কা, এই চারটিকে ভালোভাবে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ওটাও ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, একেবারে ছোটো ছোটোভাবে কুচি করে। এটা টমেটোটা দেওয়ার পর সামান্য নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি গলে যায়, তার জন্য আমি সামান্য নুন দিয়ে আরেকটু কষে নেব। দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং সামান্য ধনে গুঁড়ো। এটা আমি কিছুটা সামান্য জল দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এরপর রঙের জন্য দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনাদের কাছে না থাকলে এটা স্কিপ করতেই পারেন। মশলাটাকে কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা পেঁপে, আলু এবং সয়াবিনগুলো এর সাথে ভালোভাবে মিশিয়ে পরে আর এক থেকে দু মিনিট কষিয়ে নেব। দেখুন, মশলাটা যদি একটু টান টান লাগে তখন আপনারা একটু খুবই সামান্য জল দিয়ে এটাকে কষাতেই পারেন।
আমিও এখানে সামান্য একটু জল দিয়ে পরে পেঁপে, আলু এবং সয়াবিনটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষে বাটা। হ্যাঁ, এইভাবেও একবার আপনারা সর্ষে দিয়ে সয়াবিন আর পেঁপের তরকারি বানিয়ে দেখুন, খুবই সুন্দর খেতে লাগবে। সর্ষে বাটাটা সবথেকে শেষে দেবেন, তাছাড়া কিন্তু সর্ষে বেশিক্ষণ কষালে একটা তেতো ভাব চলে আসে, তাই সর্ষে বাটাটা আমি সবথেকে শেষে দিয়েছি। সর্ষে বাটাটা দেওয়ার পর খুব বড় জোর তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আলু এবং পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য যতখানি জল লাগবে ততটাই দিলাম। আপনারা যদি এটা ঝোল খেতে চান একটু বেশি করে জল দিতেই পারেন, কিন্তু আমি বলবো এটা কিন্তু গ্রেভি বেশি ভালো লাগে, তাই আপনারা একবার গ্রেভি বানিয়েই দেখেন। এইরকম একটা চাপ চাপ গ্রেভি গরম ভাতের সাথে বা গরম রুটির সাথে খুবই ভালো লাগবে এটাকে খেতে। ব্যাস, সব কিছু মেশানো হয়ে গেছে। এরপর পনেরো মিনিট আমি সেদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। চলে এসেছি পনেরো মিনিট পর। দেখুন, এখানে একবার চেক করে নেব আলু এবং পেঁপেগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে কি না। সেদ্ধ হয়ে গেলেই কিন্তু আমাদের রান্না এখানেই কমপ্লিট। আপনারা শেষে চাইলে সামান্য গরম মশলার গুঁড়ো দিতে পারেন, আমি এখানে দিইনি। দেখুন, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর পেঁপেটাও চেক করে নিচ্ছি। হ্যাঁ, পেঁপেটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এখানেই কিন্তু আমাদের রান্না কমপ্লিট। এরপর গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে সার্ভ করুন এবং এনজয় করুন। ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিন।